হ্যালো ফ্রেন্ড কেমন আছো তোমরা সবাই চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে বিয়ে ব্লগ বিয়ে তো দেখতে দেখতে চলেই এলো আর দেখো বাড়িটাকে এইভাবে সাজানো হয়েছিল আর এই রিচুয়ালসগুলো অ্যাকচুয়ালি আমার বৌদি বাড়ির নিয়ম তো সেটাই হচ্ছে সকাল থেকে আমাদের বাড়িতে অনেক কিছুই চলছে খাওয়া দাওয়া আনন্দ গল্প গুজব তো সেগুলো আর ভিডিও কিছু করে ওঠা হয়নি কারণ আমি সেভাবে ভাবিনি যে ভিডিও করে পোস্ট করব তো ভাবলাম যে এগুলো করে রাখা যাক অ্যাটলিস্ট স্মৃতি হিসাবে কারণ সেভাবে তো আমার কোনো ভিউজ হয় না তো ভালো লাগবে

तदेवल सुजनम तदेव ताराबलम चंद्रबल तदेव विद्यालम देव लक्ष्मी तदेव लक्ष्मीपदेघम ऐसे घं जयते घंजस्ते घम राजंदी बढ़ाम हृदय

दोनों आधे तो <चीज़ी> एक हाथ पकड़ लिया अपना सर एक हाथ है एक हाथ में टच हां एक हाथ दोनों आधे का पैसा होगा क्योंकि ठीक ना एक हाथ समझिए और बाकी इसमें दो जगह धरना है हां इसमें और तो नहीं खाते भाई तो थोड़ा थोड़ा करके 500 चलो थोड़ा और उनके पास पूछ लो अरे क्यों लो ऐसा काम दे नहीं जाएगा हम भी कराती

দেখো যাদের মধ্যে এই নিয়মটা আছে তারা তো জানোই নতুন করে বলার কিছু নেই আমাদের মধ্যে এই নিয়ম নেই বেশ ভালো লাগলো নতুনত্ব নিয়ম দেখে এটা এটাকে বলা হয় ধান মেলানো তো যাই হোক সেটাই হচ্ছে রিচুয়ালস আমাদের বাড়িতে বেশ ভালো লাগলো आप मंगलम भगवान विष्णु मंगलम करवा दिया मंगलम हो गया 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 हो जल्दी हो गया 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 हो তো দেখো বৌদির বাড়ির থেকে বৌদিরা নিমন্ত্রণ কার্ড দিল আমার বড়জেঠুর হাতে সেটা কি ঠাকুর মন্দিরে রেখে দিতে হয় তো আমাদের সেটাই করা সব শেষে বাঙালির যেটা নিয়ম আপ্যায়ন সেটাই চলছে আর এখানে চলছে নিমন্ত্রণ পর্ব আমার বড় জেঠু আমার বৌদির বাবাকে আর কি কার্ড দিয়ে নিমন্ত্রণ করছে আগে ওনারা দিলেন তারপরে আমরা দিলাম তো এটাই আর কি নাকি তাদের নিয়ম তো সেভাবেই চলছে তো দেখো একমাত্র মামার বিয়ে বলে কথা আমার মামা মে এখানে প্রচণ্ড নাচানাচি করছিল বক্সে গান বাজছিল তো এখানে তো গান দেওয়া যাবে না কপিরাইট চলে আসবে আর ভিডিওটা এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা ভালো লাগলে লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলো না দেখা হচ্ছে না আরো